একসময় যাকে ছাড়া থাকতে পারতাম না, আজ তাকে ভুলে থাকার অভিনয় করি। চোখে লেগে থাকে তার শেষ দেখা হাসি, শব্দহীন কথোপকথনের এক অদ্ভুত অভ্যাস। হঠাৎ করে কেউ জিজ্ঞেস করলে বলি, না, সব ঠিক আছে, ভুলে গেছি অনেক আগেই। তবুও মনের নির্জন কোণে সে ঠিকই বসে থাকে, একটি নির্জন চিঠির মতো, যার ঠিকানায় এখন আর কোনো ডাক আসে না। এই অভিনয় আমি কার জন্য করি? তাকে নাকি নিজেকে? বুকের ভিতর জমে থাকা বৃষ্টির শব্দ আর কার কাছে লুকায়? ভালোবাসা কি সত্যিই ফুরিয়ে যায়, নাকি শুধু রং বদলায়? আঁকতে শিখে অভিনয়ের চিত্রপট। এক সময় যার প্রতিটি কথা ছিল ধ্বনির মতো মুগ্ধতা, আজ তার স্মৃতিগুলো নীরবতার ভার হয়ে ঝুলে থাকে বুকের ওপর। তবুও হাসি দিই, তবুও স্বাভাবিক থাকার অভিনয় করি, যেন কিছুই হয়নি, কিছুই হারাইনি। অথচ মন জানে, কিছু কিছু মানুষ চলে গেলে থেকে যায় শুধু তাদের না ফেরার যন্ত্রণা। ভুলে যাওয়ার চেষ্টাটা নয়, ভুলে গেছি বলার অভিনয়টাই সবচেয়ে কষ্টের।